নাম।
দর্শক, ভারতের আতঙ্ক বিএনপির সেই বাঘা নেতা লুৎফুর রহমান বাবর ইতিমধ্যে মুক্তি পেয়েছেন। মুক্তি পেয়ে তিনি বীরের বেশে আসছেন। তার মুক্তিতে এবার খুশির জোয়ার বইছে বিএনপি নেতা কর্মীদের মাঝে। এমনকি ভারতের নতুন আতঙ্ক তৈরি হয়েছে। ভিডিওতে দেখতে পারবেন যে তাকে দেখতে লক্ষ লক্ষ নেতা কর্মী জড়ো হয়েছেন আদালতের সামনে অস্থিতিশীল করার জন্য। কিন্তু তিনি অস্ত্র পাঠাতে চেয়েছিলেন। সেই দশ লাখ অস্ত্র মামলায় কিন্তু তিনি এত বছর আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিক মামলায় তিনি ফেঁসে গিয়েছিলেন, তারপর কারাভোগ করতে হয়েছে। এখন তিনি শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তি পেয়েছেন। মুক্তি পেয়ে তিনি ইতিমধ্যেই তিনি বাসায় গিয়েছেন। দর্শক, বর্তমান সময়ে ভারত ও বাংলাদেশের মধ্যে যে একটি উত্তেজনা তৈরি হয়েছে তাকে প্রয়োজন বলে অনেকেই মনে করছেন। ভারতকে শিক্ষা দেওয়ার জন্য যিনি একাই যথেষ্ট তিনি হচ্ছেন লুৎফুর রহমান বাবর। তিনি বিএনপির নেতা। বিএনপির এই নেতার মুক্তিতে খুশির জোয়ার বইছে বিএনপির মাঝে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিএনপির হাজার হাজার নেতা কর্মী আদালতের সামনে দাঁড়িয়ে রয়েছেন, তারা মিছিল করছেন। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।